নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আমি মোটামুটি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আমি আজকে একটা টিফিনের রেসিপি বানাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি এখানে প্রথমে 150 গ্রাম বেসন নিয়ে নিয়েছি, আর ওখানে নিয়েছি টমেটো, কড়াইশুঁটি, ধনে পাতা কুচি করে। টমেটোটার মধ্যে একটু বেসন পড়ে গেছিলো নেওয়ার সময়, তো এবারে আমি বেসনটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দেব একটুখানি হলুদ। আমি একদমই সামান্য পরিমাণে হলুদটা দিয়েছি, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। অসাধারণ একটা টেস্টি খাবার। তো এটা কিন্তু ফ্রাইড রাইস বলুন বা রুটি বলুন বা এমনি টিফিনের সময় সন্ধেবেলা খেতে পারবেন, দারুণ সুন্দর লাগে। তো আমি এবারে জল দিয়ে বেসনটাকে গুলে নেব। আমি কিন্তু খুব একদম পাতলা করে বেসনটা গুলবো না, একটু দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন আমি কীরকম করে বেসনটা গুলে নিচ্ছি। আর সবাইকেই বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো এরকম করে কিন্তু খুব ভালো করে বেসনটাকে ফাটিয়ে নিতে হবে, যাতে বেসনগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। যত ভালো ফাটানো হবে তত ভালোই কিন্তু বেসনটা ফুলবে। যখন আমি বড়াগুলো তেলের মধ্যে দেব খুব সুন্দর করে কিন্তু ফুলবে। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি বেসনগুলো দিয়ে দেব। ছোট ছোট বড়ির মতন করে আমি বেসনগুলো দিয়ে দেব। আমি কিন্তু খুব ছোট ছোট করেই দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এটা কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে যাবে। বরাবরের মতন আবারও বলছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমাকে এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি এরকম করেই সব বেসনের বড়িগুলো কিন্তু দিয়ে দিয়েছি। একবারে এটা করা যাবে না, আমি 2-3 বারে কিন্তু এরকম করে সব বড়িগুলোকেই ভেজে নেব।
এটা যেমন খেতে বেশ টেস্টি হবে, সেরকম একটা জুসি জুসি টাইপের হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। সম্পূর্ণ নিরামিষ কিন্তু খুব সহজ ভাবে বানানো যাবে আর খুবই কম উপকরণ দিয়েই কিন্তু দারুণ একটা টেস্টি খাবার তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে বড়াগুলো কিন্তু পুড়ে যাবে। একটু নাড়া দিলে দেখুন সুন্দরভাবে ওগুলোকে উল্টে দেবো এবার আস্তে আস্তে করে। আর এরকম শুকনো শুকনো করে যদি বেসনটা মাখা হয়, যতটা একটু টাইট করে বেসনটা মাখা হবে তো সে তখনই কিন্তু এরকম হবে। যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু এই বড়িগুলো এরকম থাকবে না, তখন কিন্তু ওই কীরকম বলবো একটু থ্যাবড়া থ্যাবড়া টাইপের হয়ে যাবে। তো যদি শুকনো করে বেসনটা মাখা হয় তখন কিন্তু এরকম একটা দেখতে লাগবে, আর এরকমই দরকার। বেশি চ্যাপটা চ্যাপটা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এগুলো দেখতে কিন্তু সেই সোয়াবিনের মতো লাগছে, তাই না? আর যখন এটা করে দেওয়া হবে তখন কিন্তু সেম সোয়াবিনের মতনই লাগবে, কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা সোয়াবিন না বেসনের বড়ি। আমি আজকে এটা বিকেলের টিফিনের জন্য কিন্তু বানিয়েছি, তো আপনারাও বানিয়ে ফেলবেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি আবারও সেম পদ্ধতিতে দিয়ে দেব বেসনের বড়িগুলো। খুব বেশি একদম লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু কালার আসলে তখনই তুলে নেব। আর যেহেতু এগুলো খুব ভালো করে ফাটানো হয়েছে তার জন্য কিন্তু ভিতরেও কোনো রকম কাঁচা থাকবে না। তো আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়েছি, এবারে একটু লবণ দিয়ে দেব। লবণটা একটু পরিমাণ মতো দেব, আপনারাও কিন্তু অবশ্যই লবণটা একটু পরিমাণ মতনই দেবেন, কম বেশি যাই হোক সেই পরিমাণটা বুঝে লবণটা দেবেন। দিয়ে দিলাম এক চিমটি হলুদ, আর দিয়ে দেব একটু বেশি পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কা দেইনি, আমি লঙ্কার গুঁড়োটাই দিয়েছি। লঙ্কার গুঁড়োটা দিলে কি হবে, সুন্দরভাবে কিন্তু বড়াগুলোর সঙ্গে মিশে যাবে। আর আমি দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণে জিরে গুঁড়ো। আমি যেখানে এখানে বাইরের কোনো মশলা ইউজ করছি না, পুরোটাই ঘরের মশলা দিয়ে করছি।
যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি তাই বাইরের কোনো মশলা কিন্তু আমি এখানে ইউজ করিনি। তবে টমেটোগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। আর টমেটোগুলোকে ঠিক খুন্তির সাহায্যে এরকমভাবেই পুরো ঘেটে দেব। পুরো টমেটোটাই কিন্তু খুব সুন্দরভাবে ঘাটাও হয়ে গেছে আর একদম গলে গেছে। আর আমি ওদিকে যে বেসন গুলেছিলাম সেই বেসনের বাটিটাতে অল্প একটু জল দিয়ে রেখেছিলাম, সেই জলটা এখানে দিয়ে দিলাম। এই বেসনের জলটা দিলে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হবে, মানে জুসি জুসি টাইপের যে গ্রেভিটা চাইছি ঠিক সেরকমই কিন্তু গ্রেভিটা তৈরি হবে। তো এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা দিয়ে এবারে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তেল ছেড়ে দেওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিলে বেসনের যদি কাঁচা গন্ধ থেকে থাকে, যেহেতু আমি বেসনের বাটিটা ধুয়ে জলটা দিয়েছি, তাহলে কিন্তু ওই বেসনের গন্ধটা চলে যাবে। তো এবারে আমি অল্প পরিমাণে একটু গরম জল দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু আর জল দেব না। এবারে দিয়ে দিলাম আমি টমেটো সস। আমার যেহেতু এখানে পরিমাণ অনুযায়ী কিন্তু আমি টমেটো সস দিয়েছি, আমি 2 চামচের মতো টমেটো সস দিয়েছি। আপনাদের যদি বেশি হয় বা কম হয় সেই ক্ষেত্রে যদি বেশি হয় টমেটো সসটা একটু বেশি করে দেবেন, কম হলে একটু কমিয়ে দেবেন। এবারে যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম হিটেই রেখেছি। এবারে কিন্তু আমি খুব সুন্দরভাবে এটাকে রান্না করে নেব। আর এখানে বেশি জল দিলে কিন্তু বড়াগুলো একদম কাদা কাদা হয়ে যাবে, ভালো লাগবে না। তাই জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে যেন একদম কাদা কাদা না হয়ে যায়। আমার কিন্তু এটা করতে 3 থেকে 4 মিনিট লেগেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি কিন্তু রান্নাটা করে নিয়েছি। আর বড়াগুলো কিন্তু একটু কোনো গলে যায়নি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন প্রত্যেক কটা বড়াই কিন্তু একদম গোটা গোটা আছে। তো আমি এরকমই নামিয়ে নেব। ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কি দারুণ লাগছে না দেখতে, এরকমই জুসি জুসি থাকবে। এবারে আমি এটা নামিয়ে নেব। নামাবার পরে কিন্তু এই যে জুসটা দেখা যাচ্ছে সেটাও কিন্তু থাকবে না, ওটাও কিন্তু বড়ার সাথে টেনে নেবে। যেমন কালারটাও সুন্দর এসেছে, খেতেও কিন্তু সেই রকমই টেস্টি হয়েছে। টিফিন বলুন, ভাত বলুন, পরোটা বলুন, ফ্রায়েড রাইস বলুন, সব কিছুর সঙ্গে খাওয়া যাবে।
এই যে দেখুন কি দারুণ হয়েছে না? এটা কিন্তু সন্ধ্যাবেলা টিফিন হিসেবেও কিন্তু এটা খেতে পারেন আপনারা, দারুণ সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, না হলে কিন্তু মিস করবেন যে এত সহজে এত কম উপকরণ দিয়ে সুন্দর একটা জলখাবার তৈরি হয়ে গেল। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।